আজকে আমাদের এখানে চারজন ভিপি আলহামদুলিল্লাহ তিনজন নতুন ভিপির প্রতিক্রিয়ার ভিপির নাম হচ্ছে নরুল ইসলাম বুলবুল নরুল ইসলাম বুলবুল দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এমপি হবেন কিনা আল্লাহ তারা ভালো জানেন আজ আমরা এখানে জনতার এমপি হিসাবে তাকে আল্লাহর কাছে সবর্ধ করে গেলাম উপস্থিত সম্মানিত ভাই বন্ধুগণ ছাত্র জনতা আমার সম্মানিত উপস্থিত মা ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে শুরুতে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আছেন তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ শুভেচ্ছা জানাচ্ছি আজকে মূলত ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রের সভাপতি এবং এই তারার মেলায় ছাত্রূল্য প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন নুরুল ইসলাম বুলবুল ভাই বলতে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানিত ভাই এবং বোনেরা তরুণদের উদ্দেশ্যে যুবকদের জন্য আল্লাহ তাআলা কোরআনে সূরা কাহাফে বর্ণনা করেছেন লাহনু নাখুসু আলাইকা খবরহুম বিল হক ইন্নামুল ফিতিয়াতুলবের মসজিদে না আমি সেই সমস্ত যুবকদের তরুণদের ঘটনা তোমাদের কাছে এ কারণে বর্ণনা করেছি যাতে তোমাদের ইমান আরও অধিকাংশ বৃদ্ধি পায় তরুণদের জন্য যুবকদের জন্য আল্লাহর এই মেসেজ সুরায় কাহাবের এই না বর্ণনা আজ আমার সামনে উপস্থিত যারা সেই গুহাবাসী যারা অন্ধকার থেকে আল্লাহর কাছে সাহায্য এবং নেক আমাদের মাধ্যমে আলোর দিকে যাত্রা শুরু করেছিল আজ চাবাই নবগঞ্জ সরকারি কলেজের মাঠের এই তরুণ যুবকরা আজকের এই উৎসবের মাধ্যমে অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা শুরু করবে আমার ভাই এবং বন্ধুগণ ইসলামের সর্বপ্রথম হাবিলের ত্যাগ এবং কোরবানীর মাধ্যমে যে যাত্রা শুরু হয়েছিল তিনি হচ্ল একজন যুবক যুবক বিরণবী মোহাম্মদ রসুল্লাহসাল্লাল্লাহ ফলে সমাজ সংস্কার এবং শান্তিবিধানের জন্য অন্য যে নীতিমাধা প্রণয়ন করে পাঁচ দবার ভিত্তিতে সংগঠন তৈরি করেছিলেন হিরসুল ফজুল সেই সেই সময় হিউজুলের করিম সাল্লাহসাল্লামের জব দাল গান সিন্ধু বিজয় করেছেন মোহাম্মদ বিন কাসেম তিনিও ছিলেন যৌবনের পরিবর্তনে একজন উদ্দীপ্ত মানুষ স্পেন বিজয় করেছিলেন তারিক বিন জিয়াদ তিনিও ছিলেন যৌবনের তরঙ্গ ভাসমান একজন যুবক ইউসুফ আলাইহিস সালাম মিশরে আজিজের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন যিনি তিনিও ছিলেন একজন যুবক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নম্রদের আগুনে জ্বলে আজ এখানে যারা তরুণেরা যুবকেরা হাজির হয়েছে আমাদের সামনে ইব্রাহিম আলাহ উদাহরণ আছে আমাদের সামনে উসিবাল আলাহ সাল্লামের উদাহরণ আছে আমাদের সামনে তারিক বিনসিয়া কাসিমের উদাহরণ আছে আমাদের সামনে এই চাপাই নবগঞ্জের সেই কোরআনের ঘটনায় এগারোই মে যারা শহীদ হয়েছেন তাদের ঘটনা আছে এই চাপাই নবগঞ্জের তরুণ যুবকদেরকে পরাজিত করা যাবে না আমার ভাই এবং বন্ধুগণ আজ এখানে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল আমি তার সাথে বিশ বছর ধরে ইসলামী আন্দোলনে ছাত্র হিসাবে তার সাথে কাজ করার সুযোগ পেয়েছি আমি বছরের তার সাথে একজন ক্ষুদ্র সহচরতা হিসাবে 2006 সালের আঠাইশে অক্টোবর সেদিন রামি বাহিনী হামলা করে তার মাথা ফাটিয়ে দিয়েছিল আবার 2013 14 সালের ঘটনায় এখন আমরা জানেন তার এক পায়ে গুলি তিনি কখনো কখনো যখন চেয়ারে বসে নামাজ পড়েন অথবা দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে যখন কখনো দেখি বসে যান

ইসলামী ছাত্র শিবিরের তিনজন ভিপি বক্তব্য রেখেছেন তারা তাদের বক্তব্যে এই কথাটুকু বলতে চেয়েছেন ছাত্র জনতা আস্থা তাদের উপরে তিন মাস দুই মাস ছয় মাস এই সময়টুকুর ব্যবধানে এক একটা বিশ্ববিদ্যালয়ের চাদবাস সিন্ডিকেট দখল তার মাদক মুক্ত বিশ্ববিদ্যালয়ে যদি পরিণত করা সম্ভব হয় সেই ছাত্র শিবিরের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের উপরে চাপাই নবাবগঞ্জবাসী যদি আস্থা রাখে সীমান্তবর্তী চাপাই নবাবগঞ্জ সন্ত্রাস এবং চাঁদাবাজ দুর্নীতি এবং মাদক মুক্ত করা যাবে না। আমার ভাই এবং বন্ধুগণ চাপাই সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে আমরা প্রায় শুনে সীমান্ত কাণ্ডে আমাদের মা বোনদের ভাইদের হত্যা করা হয় দুই সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত এই চাপাই নবাবগঞ্জের জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে দেখে দেখে গুলি করে আমাদের ভাই বোনদের পাশাপাশি আমাদের বোনদেরকেও হত্যা করা হয়েছে আমাদের ভাই বোনদের চাপাই নবাবগঞ্জে এক ভবিষ্যতে আমাদের মাথা নত হবে না কারণ আজ এখানে ছাত্র যুবক যারা এসেছেন সাথে যারা অভিভাবক এসেছেন কবি নজরুলের একটা চমৎকার উদ্ধৃতি আছে মনে করার কারণ নাই আপনাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে ষাট হয়ে গেছে আপনারা বৃদ্ধ হয়ে গেছেন কবি নজরুল বলেছিলেন বার্ধক্যের আড়ালে যৌবন পুকি মানে আমাদের যারা এখানে এসেছেন তারা যৌবনে বয়স নিয়ে এসেছেন সুতরাং আমরা আশা করি বছরের বয়স বয়স নেই কোনো ভয় এই কোথাও মাথা নোয়াবার নয় আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই বেঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম রাজশাহী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যখন নির্বাচনে টক শো টেলিভিশনে আপনারা দেখতেন তখন বলতো বিশ্ববিদ্যালয়ে ছাত্র দল ছাড়া আর কাকে ভোট দেবে ভোট দেওয়ারই তো কেউ নাই যেখানে নাই বলেছে ভোট দেওয়ার কেউ নাই ওনাদের বক্তব্য যেখানে নাই নাইর উপরে আল্লাহ তালা আলহামদুলিল্লাহ তাদের চাঁদাবাদির যেমন বরকত আছে তাদের মুখের কথায় আল্লাহ অনেক বরকত দিয়ে দিছে বিশ্ববিদ্যালয় নাই বলার কারণে ভূমিদোষ বিজয়

4 km. ডাডালে ডালে কালে